আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে কেনিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে কেনিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে কেনিয়া যেতে প্রায় 1,50,000 টাকা থেকে শুরু করে 2,50,000 টাকার মতো লাগে। আপনারা অনেকেই ফ্লাইট খরচ সম্পর্কে জানতে চান। ফ্লাইট খরচ সাধারণত 1 লক্ষ থেকে 1,50,000 টাকার মতো লাগে। এটি সাধারণত দুবাই অথবা আদিস আবাবা হয়ে আপনাদেরকে কেনিয়া নিয়ে যাবে। প্রিয় দর্শক, ভিসা ফি সাধারণত 5,000 টাকা হয়। এটি অন অ্যারাইভাল ভিসা। আপনারা এক সপ্তাহ কেনিয়াতে থাকলে আপনাদের হোটেল ও খাওয়া দাওয়া খরচ প্রায় 80,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকার মধ্যে, অর্থাৎ 50,000 টাকার মধ্যে থেকে 80,000 টাকার মধ্যে হয়ে যাবে। প্রিয় দর্শক, সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.